এক প্লাস্টার বৃষ্টিতে জলমগ্ন শিলচর, কৃত্রিম বন্যায় নাজেহাল সাধারণ মানুষ। কুম্ভকর্ণের নিদ্রায় বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
সমস্যা তো সব সময় থাকে, শীতের সময় বৃষ্টি যদি দেয় আমাদের টেনশন থাকে ঘরের দিকে জল ঢুকে। তাছাড়া বাচ্চাদের পড়াশোনা তো বন্ধ করে করে রাখতে হয়, আমাদের যাওয়া আসাও বন্ধ। আর এই সমস্যা প্রতি বছর আজকে ছয় সাত বছর থেকে চলে আসছে, কোনো কাজ কোনো উন্নতির কোনো সম্মুখীনই হওয়া হচ্ছে না। আমরা ভোটও দেই, আমাদের পুরো ভোট বিজেপিতে যায়, কিন্তু আমাদের এই সমস্যা আমরা কিছু বলতে চাই না। আমরা যাব দীপায়ন স্যারের কাছে অনুরোধ যে উনি শীঘ্র এটার জন্য কোনো একটা স্টেপ নিন।
টাউনে কোনো দিকেই জল নাই, একমাত্র মুক্তারাম গল্লিতেই জল। এত কষ্ট, এত জলের মধ্যে দিয়ে ঘরের ভিতরে পর্যন্ত জল। তো এখন কিরকম করে এরকম এটা সলিউশন করা যায়, এটা দীপায়ন স্যার একটা এটার ব্যবস্থা যেন নেওয়া হয়, দীপায়ন স্যারকে আমরা অনুরোধ করছি। দুদিন পরে পরে বৃষ্টি দেয় ঘরে জল, বৃষ্টি দেয় ঘরে জল। এটা মাস্টার ড্রেন না হওয়া পর্যন্ত তো এটা আমাদের সলিউশন হবে না।
কয়েকদিন থেকে এক্সামও চলে কলেজে, বাট যেহেতু এই জলের লগে আমরা যাইতেই পারাম না, খালি পরীক্ষার লগে না, আমরা নর্মাল ক্লাস হওয়ার যেটা ইম্পর্টেন্ট, কিন্তু খালি এই জলের লগে আমরা যাইতে পারাম না। কেনে কেনে যেতে পারতাম না? এটা কি সব গলি তো কাজ হয়, আমরা গলিত কেন কাজ হয় না?
অত স্লো।
আর আমরা ড্রেনটা কেন কাজ হয় না? না রাস্তা আর ড্রেনটা কি তার লাগে ঠিক হয় না?
এই দৃশ্য শিলচর শহরের মুক্তারাম রোডের। শুধু রাস্তা নয়, এলাকার বহু বাড়িঘর প্লাবিত কৃত্রিম বন্যায়। ঘর থেকে বের হওয়া মুশকিল, স্কুল বন্ধ পড়ুয়াদের। বর্ষা এলেই কৃত্রিম বন্যা শিলচরবাসীর নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়ায়, কিন্তু হেলদোল নেই শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর। এলাকার নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছে, দীর্ঘদিন ধরে এলাকায় কোনো কাজ হয়নি, তাই স্থানীয় বিধায়কের ওপর ক্ষুব্ধ এলাকাবাসী।
ঘরের জল জল ছোট বাচ্চা লিয়া গরম মধ্যে না বাড়িতে পারি না কিচ্ছু, খাওয়া পর্যন্ত দায় হয়ে গেছে। আমরা মাটি একদম পিছলা, গরম মধ্যে বাজে গন্ধ হয়ে গেছে। আমরা তাই ড্রেন তো মাস্টার ড্রেনের প্রবলেম সলভ হয়ে, আমরা ড্রেন লাগে আর কিচ্ছু লাগে না।
আজ সবাই একটা জিনিস নিয়ে অবগত রয়েছেন যে আপনারা দেখতে পাচ্ছেন শিলচর শহরের যেটা সবচেয়ে বড় একটা বার্নিং ইস্যু, সেটা হলো যেটা বৃষ্টি দু তিন ঘন্টা দেওয়ার পরেই দেখা যায় গল্লিয়ে গল্লিয়ে এবং রাস্তায় রাস্তায় একটা জলের সমস্যা হয়, একটা মিনি ফ্লাড সিচুয়েশন ক্রিয়েট হয়। তো আজ এই গল্লি আমাদের এই শিলচর শহরের বুকের মিডিলে অবস্থিত এই গল্লি হলো কনকপুর মুক্তারাম রোড, যেখানে এখানে হলো সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্টই হলো বিজেপি সাপোর্টার্স, ঠিক আছে। আজ আমরা দেখতে পাই প্রত্যেক দিন রাত্রে আমাদের শিলচরের মাননীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী মহাশয় আমাদেরকে লাইভ করে বিভিন্ন রকমের ডেভেলপমেন্ট ওয়ার্ক দেখান, কিন্তু এটার মধ্যে একটা ডেভেলপমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন এই গল্লিতে, যেখানে বিজেপি সাপোর্টার্স, এখানে আমাদের আর মতলব গরম দিনে নদীর পাশে যেতে হয় না, আমরা ঘর থেকে বেরিয়ে একটা নদী উপভোগ করতে পারি। অনেক একটা ভালো ডেভেলপমেন্ট করেছে, তার জন্য আমি মাননীয় বিধায়ককে একটা ধন্যবাদ জানাচ্ছি।
শিলচরে রয়েছেন ডাবল ইঞ্জিন সরকারের বিধায়ক, কিন্তু শহরবাসীর সমস্যা সমাধানে তিনি কার্যত উদাসীন। শুধু মুখ্যমন্ত্রীর জয়ধ্বনি দিয়েই দায় শেষ। এত দায়িত্ব জ্ঞানহীন অকর্মণ্য জনপ্রতিনিধি এর আগে দেখেননি শিলচরবাসী। বলতে গেলে সন্তোষ কবীন্দ্র বিমলাংশুর শহর আজ অভিভাবকহীন। আগামী বছর বিধানসভা নির্বাচন, কিছুদিন পর মুখে জয় শ্রীরাম স্লোগান নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে ছুটবেন দীপায়নবাবু। মানুষ হয়তো আবারও দুহাত ভরে ভোট দেবেন, কিন্তু প্রশ্ন হলো সাধারণ মানুষের দুঃখ কি কমবে?
শিলচর থেকে পাপলু দাসের রিপোর্ট, NKTV Bangla.